ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ায় বদলে যাচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমীকরণ। তার জয়ের পর থেকে বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে, এবার বন্ধ হতে পারে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। যদিও ইউক্রেন যুদ্ধ দ্রুত বন্ধের প্রতিশ্রুতি আগেই দিয়ে রেখেছিলেন ট্রাম্প। বলেছিলেন, ক্ষমতায় যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে তিনি এ যুদ্ধ শেষ করবেন। এবার গুঞ্জন উঠেছে, যুদ্ধ বন্ধে ট্রাম্পের সঙ্গে বসতে রাজি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই মুহূর্তে ইউক্রেনের যে পরিমাণ ভূখণ্ড রুশ বাহিনী দখলে নিয়েছে, আকারে তা যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের সমান। ইউক্রেনের আঠারো শতাংশ অঞ্চল এখন রাশিয়ার নিয়ন্ত্রণে, যার পরিমাণ এক লাখ দশ হাজার বর্গ কিলোমিটারেরও বেশি। অন্যদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে মাত্র ছশো পঞ্চাশ বর্গ কিলোমিটার নিয়ন্ত্রণে নিয়েছে ইউক্রেন। রাশিয়ার সাবেক ও বর্তমান পাঁচ কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স সহ বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে চান প্রেসিডেন্ট পুতিন। তবে এক্ষেত্রে কিছু শর্ত রয়েছে তার। এর মধ্যে আছে রাশিয়ার দখল করা ইউক্রেনের ভূখণ্ডগুলো নিয়ে বড় কোনো ছাড় না দেওয়া এবং পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে কিয়েভের যোগ দেওয়ার ইচ্ছা ত্যাগ করা। এছাড়া পূর্ব ইউক্রেনের দোনেস্ক, লুহান্স্ক, জাপোরিঝিয়া ও খেরসন অঞ্চল ভাগাভাগির বিষয়েও আলোচনার সুযোগ রাখা হবে। এই চার অঞ্চলকে বর্তমানে নিজেদের বলে দাবি করে রাশিয়া। অঞ্চলের সত্তর থেকে আশি শতাংশ রুশ বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। ওই কর্মকর্তা জানায়, ট্রাম্পের মধ্যস্থতায় কোনো চুক্তি হলে তাতে ইউক্রেনে চলমান সম্মুখ সারির যুদ্ধ বন্ধে রাজি হতে পারে ক্রেমলিন। খার্কিভ ও মিকোলাইভের যেসব এলাকা রাশিয়ার দখলে রয়েছে, সেখান থেকে সেনা প্রত্যাহারেও রাজি হতে পারে ক্রেমলিন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার পর যুদ্ধ পরিস্থিতি অনেকটাই পাল্টে গেছে। রাশিয়ার কট্টরপন্থীদের চাওয়া অনুযায়ী ইউক্রেনের আরও বড় অংশ দাবি করে বসতে পারে মস্কো। এমন পরিস্থিতিতে শেষ পর্যন্ত কোনো চুক্তি না হলে রাশিয়া যুদ্ধ চালিয়ে যাবে বলে রয়টার্সকে জানিয়েছে এক সূত্র। গত মঙ্গলবার রাশিয়ায় যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার দিন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছিলেন, পুতিন ইতিমধ্যে বলেছেন কোনোভাবেই সংঘাত বন্ধ হবে না, আর ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়ে এই যুদ্ধের ভয়াবহ অবনতি করেছে যুক্তরাষ্ট্র। তবে তারা বলছেন, ইউক্রেন ঘিরে পশ্চিমাদের নির্মম সত্য মেনে নিতে হবে, আর সেটি হল ইউক্রেনকে অন্ধ সমর্থনের পরও তারা চলমান এ যুদ্ধে রাশিয়ার বিজয় ঠেকাতে পারবে না। I B T V U S A, New York.